আরে শালা ছাগল মাগল ঘরের পর এটি কি করছে? লাভ, শালারা লাভ। লাভ। সব ছেলি পিলি নতুন ঘর করলাম, আবার দাদিটাও মরি গেল, এটা মিলাদ মিলাদ তো দেওয়ার দরকার, আবার রোজা রমজান মাস, এবার কি করি দাঁড়টা কি দিয়ে ফেলবো? যাই দেখি দাঁড়টা দিয়ে আসি। দাঁত মাস তো দেওয়ার দরকার, আগে মাতব্বার আসরেক দিনই, তারপর হচ্ছে জহরেক দেব। জহরের মেলা কাজ পরে দিলেও ভালো হবে, আর আসরেক দিয়ে আসছে এই যে পাতা মাতা গুনানি যাবেন, আগে দিয়ে আসি দাঁড়টা। আগো কি করছো তুমি?
তুমি দেখছো না আমি কি করছি এখানে? তুমি দেখছো না এই যে বাড়ির আশপাশ গুলো এত ঝড় বাড়ি দিকে এই পরিষ্কার করছি, খালি আছে দেরি প্রশ্ন করে আসি।
আগো চেচ্ছু কি করতি? হ্যাঁ চেচ্ছু কি করতি? আমাদের বাড়ি একটা মিলাদের আয়োজন করলাম, সেই বিষয়ে তোমার সাথে কথা বলার আজ। চলো ওইদিক চলো,
আসলে খৈরদ্দি তুই ভালো মতন কথাটা বলতে পারিস নি, খাওয়া দাওয়ার ব্যাপার আগে তুই বলবি নি, তাই ওই শ্যামাই যাই কথাটা বলি।
চলো চলো চলো।
শ্যামাই চলে আসলাম, কি বলবি বলে?
এই তো আমার দাদিটা মরে গেল, আবার ঘর বাড়ি করলাম এত কষ্ট করি, আবার দেখছি রোজার ভিতর হয়ে গেল, একটা মিলাদের আয়োজন করছি, আছোর বাদ তোমার আমার বাড়ি দাওয়াত মিলাদের, তে যেতে পারবান তুমি?
মাতব্বার আসরিক ছাড়া আমি কেমা যাবো নে? ও তো যেখানে যায় আমি ওকে সাথে করে নিয়ে যাই। আচ্ছা ব্যাপার না, আমি পোলা পোলা চল যাবো, ও অন্য কাজে একটা ব্যস্ত করছি চল যাবো, সমস্যা নেই। আচ্ছা সমস্যা নেই, আমি চল যাবো, যাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
যাই আসলে বলি আসি। ও গেলি আমার একটু কাজকর্ম এখন সবাই গো দেবে নে, যাই ও বলি আসি। আগো আসর ভাই ভালো আছো?
আরে বাপু ভালো থাকি কেম্মা, সেদিনকে আলো মুন্ডাগান হাটেছি, সে বাকুম বাকুম কবিতর কিনে আনলাম দুই জোড়া, এখন একটা ফা তুললো না, কাল থাকে নাকি
তাই নাকি? আরে আল্লাহ কি করি কি লস খাই তোমাকে।
একদম 3.5 পোয়া খাবারও খাই ফেলা।
আরে আল্লাহ, আরে আল্লাহ কত খেয়ে ফেললু এই সব জিনিসপাতি রাখতে হয় না।
আচ্ছা তুমি ঘটনাটা কি?
এই তো আমার দাদিটা মরি গেল, সেই কারণে একটা মিলাদের আয়োজন করছি। তাহলে বাপু আমার বাড়ি জহর বাদ আছে মিলাদ, তাই মেলা কাজকর্ম করা লাগবে না, তাহলে বাপু চলে আসু।
জহরেক বাদ দিয়ে কেম্মায় যাবো, জহর একটা মাতব্বর মানুষ আমার সাথেই থাকে, ওক বাদ তো যাওয়া যায় না। যাই হোক মেলা দিন বাড়ি গোস্ত মোস্ত রান্ধিনি, খাই আসবো না, জহরেক বাদ দিয়ে চুরি করেই যাবো না।
তাহলে বাপু দেরি মেরি করু না, তাড়াতাড়ি চলে আসি।
যাও আমি আসছি, এই কবিতরটা দেখাশোনা করি আসছি, যাও এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে বাপু, আচ্ছা ঠিক আছে।
আরে হুজুরিক তো দাওয়াত দিত মনে নি, হুজুর মক্তবে আসতে এটা ঠিক আছে, যাই দেখি আর হুজুরিক তো দাওয়াত দেওয়ার দরকার, আচ্ছা দিয়ে আসি। আরে হুজুর মনে আসছে মক্তবেতে বাড়াচ্ছে যে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ফেরত ভালো আছো?
জি হুজুর ভালোই আছি।
এ কি মনে করে আসলে?
এ হুজুর আমার দাদিটা মারা গেল,
ভাই ভাই শুনলাম শুনলাম, খুব দুঃখ পাইছি আমি, দুঃখ পাইছি। কয়দিন হলো?
এই তো 6 মাস মতন হয়ে গেল।
6 মাস। ও তাও বাবু ভালোই হলো, ভালো হলো। আমি তো আর মাটি টাটি দিয়ে গিয়ে এখনো আসলো, এগুলো তো বলতেই হবে, ওর দাদিরা মরে গি। তাই হোক, হুজুরি কাজ যখন আইছে তাই মিলাদ মাহফিল টাহফিল হবেন, তাছাড়া তো হুজুরি কাজ কারোর কাজ নেই। তে কি জন্য আসলি বলো?
এই যে দাদিরা মরে গেল সেই দুঃখে মনে হচ্ছে আবার ঘর মর করলাম, একটা মিলাদের আয়োজন করছি।
হয় আমি তা ভালো ভালো, মিলাদ মাহফিল করা ভালো। হুম।
এ হুজুর আসর বাদ আছে আমার বাড়ি মিলাদ, আপনাকে আমি প্রধান অতিথি বানাইছি, তে আপনি দাওয়াত থাকলো।
কেমন কি বলি, আসর একটা মাতুব্বার মানুষ, সব জায়গায় গেলি ওর সাথে কে নিয়ে যাওয়াটাও হয়। সে আসরে যদি আমি এখন বাদ দিই মাহফিল করতে যাই, মিলাদ করতে যাই, তাহলে কেমন হবে? দেখি মেলাদিন রোজা রমজান মাস এই গরু গোস্ত মোস্তের দাম বেশি, খাওয়া হয়নি কো, লোকজন দাওয়া তো এখন কম করে, এখন যাই যা হয় হবেন, পরে আসরে এখানে সান্ত্বনা টান্ত্বনা দেওয়া যাবে না, আপাতত যাই। তে গেলেই হবে না। হ্যাঁ, আল্লাহ দিল্লি তোমার দাদিরা মরে কি ঘর বাড়ি করেছো, ঠিক আছে, সমস্যা নেই।
জি আর।